হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। ঈদ উপলক্ষে আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে খাসির রেজালা হাতে মেখে কিভাবে রান্না করতে হয় সেই রেসিপি। আশা করছি আমার আজকের এই খাসির রেজালা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভিউয়ার্স আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেই আজকের এই খাসির রেজালা আমি কিভাবে হাতে মেখে রান্না করছি। আমি খাসির রেজালা তৈরি করার জন্য এখানে খাসির মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। আর মাংসের টুকরোগুলো খুব বেশি ছোটও করিনি, খুব বেশি বড়ও না, মাঝারি সাইজের টুকরোগুলো করে নিয়েছি। এখন এর মধ্যে আমি সব মশলাগুলো দিব। প্রথমে পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আধা কাপ পরিমাণ, সাথে লাল মরিচের গুঁড়া দিব এক টেবিল চামচ পরিমাণ, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়া আধা টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ, দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী গুঁড়া এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিব স্বাদ মতন লবণ, আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে ব্লেন্ডার করা রয়েছে। কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ, সাথে কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ। আর লাগবে টক দই, টক দই এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণ। সাথে টমেটো কুচি দিয়ে দিচ্ছি ছোট ছোট কুচি কুচি করে নিয়ে আধা কাপ পরিমাণ। এই ছিল আজকের উপকরণ। এগুলো এখন খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, মাংসের টুকরোর গায়ে যেন সব মশলাগুলো ভালোভাবে মিশতে পারে সেভাবে করে আমাদেরকে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মাংসের গায়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে এভাবে রেখে দিব, পরে চলে যাব রান্নাতে। আমরা চুলায় চলে এলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তারপর এর মধ্যে দুই টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি এখানে দুইটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে, চার টুকরো এলাচ, তিন চারটার মতো লবঙ্গ। এগুলো একটু ফোড়ন হয়ে এলে তারপরে আমরা মাংস যে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিব। তারপর তেলের মধ্যে খুব ভালো করে মাংসগুলোকে নাড়াচাড়া করে নিব, যাতে করে তেল, মশলা, মাংস সব কিছু একত্রে মিশে যায়।
খুব ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার জালটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম লোতে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পর। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে দেখা যাবে মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। এই পর্যায়ে চুলার জাল মিডিয়াম করে দিব আর উল্টে পাল্টে নেড়ে দিব। উল্টে পাল্টে ভালো মতো নেড়ে দিতে হবে যাতে করে সব কিছু একত্রে ভালো মতো উপর নিচ পর্যন্ত মশলাগুলো মাংসের গায়ে লাগতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রান্না করব। মাঝে মাঝে কিন্তু আবার নেড়েও দিতে হবে, একদম ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিট দমে রাখা যাবে না, তা না হলে তলায় লেগে যাবে। তো আমি মাঝে মাঝেই এরকম করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। তো মাংস কষানো হয়ে যাবার পর মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে পানির পরিবর্তে আমি দুধ ব্যবহার করছি, এতে করে রেজালা খেতে অনেক বেশি মজার হয়। তো এখানে দুধের পরিমাণটার কোনো পরিমাপ নেই, যতটুকু মাংস সিদ্ধ হওয়ার জন্য দরকার অতটুকু দিতে হবে। আমি এখানে আনুমানিক দুই কাপ পরিমাণ দিয়েছি। এবার আমি ভালো মতন নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমাদের লবণ চেক করে নিতে হবে। যদি রেজালাতে লবণের পরিমাণটা কম হয়ে থাকে সেই ক্ষেত্রে এই পর্যায়ে লবণটা অ্যাড করতে হবে। তো আমার একটু লবণ লাগবে, তাই আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আবার ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করব। ঢাকনা তুলে নিচ্ছি আর পুরো রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম জালে করেছি। ঢাকনা তুলে নিয়ে তারপর আবার ভালো করে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এইরকম গ্রেভি রাখবো আমি। রেজালা কিন্তু এইরকম গ্রেভি থাকলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন চুলার জালটাকে বন্ধ করে ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনাটা দিয়ে চুলার জাল বন্ধ করে রেখে দিলে রেজালার উপরে এরকম তেলটা কিন্তু এমনিতেই ভেসে উঠবে। এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে পরিবেশনের আগে। তো দেখতে পাচ্ছেন রেজালাটা আমাদের রান্না করা হয়ে গিয়েছে খুব সহজভাবে। আর ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এভাবে আপনারা সহজে খাসির রেজালা রান্না করতে পারবেন। শর্টকাট পদ্ধতিতে এই রেজালা কিন্তু খেতে ভীষণ মজার হয়, খুব মজার হয়। আপনারা চাইলে রুটি, ভাত, পরোটা, এমনকি চালের রুটির সাথে সব কিছুর সাথেই কিন্তু এই রেজালাটা পরিবেশন করতে পারবেন।
আশা করছি আমার আজকের এই খাসির রেজালা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিউয়ার্স আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।